Hello everyone, welcome to our another mini vlog. কিভাবে ভাত কাপড়ের অনুষ্ঠান হলো আর কিভাবে ভাত কাপড়ের আগে যা যা নিয়ম ছিল পুরোটাই তোমাদের সাথে শেয়ার করতে এলাম। ভাত কাপড়ের দিন সকালবেলা দুজনকে একসঙ্গে হলুদ মাখিয়ে স্নান করাতে হয়, আর সেই জন্য ছাদে চলে আসা হয়েছে দুজনকে জোর কদমে হলুদ মাখাতে। তারপর এরকম আগাপিছু করে দাঁড় করিয়ে দুজনকে একসঙ্গে স্নান করানো হলো। তারপর জল ঢালতে গিয়ে এমন ঠেলা খেয়েছে, বৌদি ভাই তো পড়েই গেছিল। তারপর এই ছোট ছোট মাটির সরাটাকে কি যেন একটা নাম বলে, এই মুহূর্তে আমি নামটা ভুলে গেছি। দুজনে পরপর এটা পা দিয়ে ভাঙলো। যাই হোক, তারপরে বৌদি ভাইকে আমি ভাত কাপড়ের জন্য তৈরি করাতে এলাম। আর প্রথমেই শাড়িটা ড্র্যাপিং করে নিয়েছি, আর ওকে মেকআপ করতে বসিয়ে আমার সঙ্গে প্রচুর গল্প করলো। আর ওর নাকি লিপস্টিক পরতে বা মেকআপ করতে একদমই পছন্দ না। আর আমি এই প্রথম কাউকে দেখলাম যার লিপস্টিক পরতে পছন্দ নয়। আর ওর পছন্দটা মাথায় রেখে একদম হালকা করে একটা টাচ আপ করেছি। আর চুলটা ভেজা ছিল জন্য কিছুই করতে পারিনি, এদিকে সময় হয়ে যাচ্ছিল।
ভালো হয়েছে। পছন্দ হয়েছে? এটা হচ্ছে ভাত।
আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
তুমি ধরো, তুমি ধরো থালাটা।
ধরো।
তলা দিয়ে ধরো, ব্যাস।
আরো কিছু দায়িত্ব নেই, মেকআপ পত্র।
মেকআপ?
মেকআপ, সিনেমা দেখানো।
আর এদিকে দুজনকে কিন্তু বেশ লাগছিল, আর ম্যাচিং করে পাঞ্জাবি, ম্যাচিং করে শাড়ি পরেছে, বেশ ভালো লাগছে। তারপর ভাত কাপড় অনুষ্ঠান সম্পন্ন হলো। দাদা বৌদিকে একটা চেন গিফট করলো আজকে ভাত কাপড়ের জন্য। তারপর একসঙ্গে এক থালাতে খেতে বসে পড়েছে, আর দুজন দুজনকে খাইয়েও দিল। তারপর আমরাও খেতে বসে পড়ি। আর চলো এখনকার মতন বাই।